সালাম আলাইকুম, গুড মর্নিং।
ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং। আচ্ছা কলেজ আমার এখন বাজছে 8:30, আর ভাই অনেকক্ষণ আগে চলে এসেছে, এই দেখুন। আর এখানে আমি ঘুমিয়ে আছি, এদিকে যারাও ঘুমিয়ে আছে, যারা ঘুমিয়ে আছে। তুমি চা খেয়েছো মানা?
আগে তোমার ঘরে কি চা আছে?
ও বাবু অনেকক্ষণ আগে উঠে গেছে।
ভাও তো এখনই বললো।
আবার চাচিমা, চাচিমা বলো।
চাচিমা তো এখনই বললো তো।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা খাবো।
তোমার ঘরেই তো চা আছে।
বেশ, আমি উঠি, ফ্রেশ হই, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। আমার ছোনা এখানে টুপি পরে রেডি হয়ে গেছে। চলো খাও ধুকি, খাও ধুকি, খাও যাও।
তো সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. তো বাড়িতে তো চলেই এসেছি, দেখেছেন। তো এদিকে আমি সকালবেলায় গরম পানি আর আমন্ড খাচ্ছি, আর সঙ্গে আছে ভাই আমার।
ওকে, পানির পর্বটা শেষ হলো।
আসওয়াল আসওয়াল, আমি তোমার জন্য একটা পিয়ানো নিয়ে এসেছি।
হ্যাঁ, আর আমার ভাই আবার পিয়ানো স্টার্ট হয়ে গেল। আমি এখন খাচ্ছি স্যাফরন টি, গলার অবস্থা খুব খারাপ। আর ও খেলা করছে এদিকে, ভাত আম্মির চেপে গেছে, এদিকে আম্মিও কাজে ব্যস্ত প্রচণ্ড, যারা গেছে চাষিমাদের বাড়ি। তো চলুন ঝটপট করে খেয়ে নিই, দেন দেখা হচ্ছে।
এটা জাহাজের এইটা।
ভাই এখানে একটা পাজল রেডি করলো, ও আরেকটা পাজল এখানে রেডি করছে, নিজে থেকেই সব কিছু করছে। ও সব কিছু মেসড আপ করে দিয়েছে ফার্স্টে, দেন ও ওটা লাগাচ্ছে। তো আমাকেও খুব ভালো লাগছে যে ও নিজে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে লাগাচ্ছে। তো ও সবগুলো কমপ্লিট করে নেক, দেন দেখাচ্ছি ও কেমন করছে। হয়ে গেছে? আরে বাহ, আরেকটা ওর টাস্ক কমপ্লিট। চলো বাকি দুটো করো।
আর একটা ট্রেন।
ট্রেনটা তো হলো, এবার শিপ হবে। কি করছো তুমি?
এখন আমি দোলনাটায় দুলছি।
ও দোলনাটা কে?
হ্যাঁ, যারা দোলনা।
ভালোই নাম দিয়েছে জারাপা দোলনা। জারার ফিল কেমন হচ্ছে?
হ্যাঁ,
ওর ঘাড় ভেঙে যাবে, নেমে যাও তুমি। এসো, গাজর খাবে, এখানে ছিলছি গাজর।
নাহলে ঠিক হয়ে যাচ্ছি বাবা।
চলো নামো নামো, 12টা বাজতে চললো, চলো ছাদে যাবো সবাই মিলে। নেমে যাও, নেমে যাও।
চলো।
যাক রোহাই রেহাই, যারা ঘাটটা ঠিক হলো কিসের জন্য? চলো চলো।
গাজরের জন্য।
তো এখানে আমি গাজর আর ওই তিলগুলো নিয়ে নিয়েছি, যাচ্ছি ছাদে। দাঁড়াও পড়ে যাবো, ছাদে তো রোদই নেই। আর ওপরে দেখো সব ফুল গাছগুলো লাগানো আছে। এইখানে আছে, কিন্তু ব্ল্যাঙ্কেটের উপরে এটা এখন আপাতত দিই, কি করব, এখানেই দিই।
হ্যাঁ,
তো এখানে বসে গেলেই তো রোদ আর পাবো না।
এখানে
ভাই এখানে নিয়ে চলে এসেছে, বেছাচ্ছে, বসবো বলে, কিন্তু এখানে তো রোদই নেই। বেশ যা আছে ওখানে বসি তাহলে। যারা আসছে
আসে
বেশ, ওটা থাক, ওটা থাক, ওটা রোদেই থাক, তুমি বসো, গাজর খাবো দুজন ভাই বোনে বসে। এখানে রোদই নেই, বসলাম তো রোদই নেই। খা, খাই দেবো একটা, দাঁড়া একটু লবণ লে। কেমন খেতে?
ভালো।
এইদিকে তাকিয়ে বলো কেমন।
ভালো।
এবার বলো তোমার পাজালটা খেলে কেমন লাগছে?
ভালো।
মজা লাগছে খেলতে? আর কেকগুলো কেমন খেতে?
ভালো।
আজকে কোথায় যাবো ঘুরতে আমরা বলো?
কি ঘুরতে?
হ্যাঁ, একদম রোদ নাই ছাদে, কিচ্ছু না।
ছাদ থেকে তো বেশ কিছুক্ষণ আগে চলে এসেছি আর এখানে লাঞ্চের জন্য বসেছি, মানে সবাই বসে গেছি কারণ আবার যেতে হবে পাপার দোকান। তো ভাই তো লেগ পিস খাচ্ছে, আর এখানে সবাই মিলে খেয়ে তারপর আমি আর যারা ভাই বেরিয়ে গেছি পাপার দোকানের উদ্দেশ্যে। তো চলুন পাপার দোকান যাওয়া যাক।
আরু আজকে যাচ্ছে পাপাকে খাবার দিতে। আর এখানে কোথায় যাচ্ছিস?
পাপার দোকান চলে এসেছি আর পাপা এখানে নিজের প্লেটে খাবার সার্ভ করছে আর ভাই গাড়ি দেখতে ব্যস্ত। পাপা আমাদের জন্য চিড়েও এনে দিয়েছিল। আর ওইদিকে যারা তো ফোন ঘাটছে আর এদিকে ভাইকে পাপা একটা শসা দিয়ে দিল। তো পাপা এদিকে খাওয়া দাওয়া করছে, আমরা বসে অনেকক্ষণ থাকলাম, মানে বেশ কিছুক্ষণ থাকলাম। তারপরে পাপা ওখানে টোটো দেখবার জন্য দাঁড়িয়ে আছে আর আমি এখানে বসেই আছি। তো চলুন বাড়ি যাওয়া যাক। নেমে তো গেছি আর এদিকে নামতে না নামতে ভাই দৌড় দিতে স্টার্ট করেছে। তো চলুন একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। যেহেতু আমরা ভাত খেয়ে পাপার দোকান চলে গেছিলাম, কোনো রকম ফল খাওয়া হয়নি, সেই জন্য এসে আমরা এখানে বসে গেছি। আর আমি, যারা, ভাই সবাই মিলে আমরা বসে খাচ্ছি পেয়ারা। আর এখানে ভাই তো প্রচণ্ড হ্যাপি আমাকে পেয়ে। তারপরে আম্মি করেছিল গরম গরম ঘুগনি, তো ঘুগনিটা খেয়ে আজকের আমি আমার স্ন্যাক্সটা কমপ্লিট করলাম।
পেয়ারাগুলো ফোন লাগাবো।
তারপর রাতেরবেলায় হ্যাপি বার্থডে, মানে হ্যাপি বার্থডে নয় ঠিক, ভাই কেক খাবো বলছিল, সেই জন্য ভাইয়ের জন্য কেক কাটছিলাম আর ও বেচারা ঘুমিয়েই গেছে। তো চলুন কেক টেক কেটে নিই, ইনশাল্লাহ দেখা হচ্ছে সকালে। ততক্ষণের জন্য গুড নাইট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি সকাল থেকে আসোনি কেন?
আমি তো এখন স্কুল গেলাম।
স্কুল থেকে? এটা আমার তো
তোমার জন্য আমার, তুমি অর্ধেক আমি অর্ধেক।
না, আমি পুরোটা খাবো।
পুরোটাই?
হুম।
তুমি আমাকে কি ভেঙে দিবে?
না, দেবো না, আমি পুরোটাই খাবো। তুমি আমাকে কি পুরোটা দিতে পারবে?
হুম।
পুরোটা কি দেবে? পুরোটা খাবো। না থাক, তুমি খাও,
অর্ধেক তুমি অর্ধেক আমি অর্ধেক।
আমি বড়টা নেব।
আর আমি
আমি এটা খাবো কিন্তু, বড়টা।
ওখানে তো ভাই আমাকে দিয়েই দিল। তারপর এখানে ভাই বেচাচ্ছিল দস্তারখান, কারণ আমরা এবার লাঞ্চ করব। আর আজকে আছে লাঞ্চে মাছ। তো দেখা যাক ভাইকে আমি খাওয়াতে পারছি কি না।
আজকে ফার্স্ট টাইম মাছ খাচ্ছে। কেমন খেতে?
ভালো।
এবার খা। ওয়াও, মাছলি! ইয়ে!
তো ফাইনালি আমি ভাইকে মাছ খাইয়েই ফেললাম। আর এখানে আজ এসেছে ফুপু, তো আমরা সবাই খাচ্ছি একসঙ্গে ভাত। তারপর চলে এলাম পাপার দোকানে পাপাকে খাবার দিতে। আর এখানে ফুপুও ফল কিনছিল আর পাপাও ছিল দাঁড়িয়ে। তারপর চলে এলাম মিষ্টির দোকান। এখান থেকে ফুই বলল যে কিছু মিষ্টি নেবে, তাই উনি মিষ্টির জন্য এখানে দাঁড়িয়ে আছেন। আর আমি আর ভাই করছি এখানে ওয়েট। আর আমাদেরকে খুব লাগছিল বোর, সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম বাস স্ট্যান্ড। আর এখান থেকেও ফুই বলল যে কিছু ফল নেবে, সেই জন্য আরও চলে এলাম ভেতর দিকে। আর এখানে ভাই খুব হয়ে গেছে বোর, ওর এবার বাড়ি যেতে করেছে ইচ্ছা, সেই জন্য ও বলছে চলো চলো। আরেকটা কারণ নিয়েছে ওর জন্য স্ট্রবেরি, ও স্ট্রবেরি খাওয়ার জন্য হয়ে গেছিলো আরও ডেসপারেট। তারপর এদিক থেকে আমরা শর্টকাট রাস্তা নিয়ে চলে আসছি বাড়ি। আর আরও হেঁটে হেঁটে আসছিলাম, কারণ আমার যাওয়ার ছিল একটা দোকানে, একটা ফেস ওয়াশ নেবার ছিল, কিন্তু ব্যাড লাক দোকানটা ছিল বন্ধ। সেই জন্য চলে এলাম আবার বাড়ি মন খারাপ করে। আর এদিকে দেখুন স্ট্রবেরি, আমার তো স্ট্রবেরি খুব একটা ভালো লাগেনি, আপনাদেরকে কেমন লাগে আর কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তারপর তো স্ট্রবেরি খাওয়ার পর এই ভাই আমসত্ত্ব খেতে লাগলো। আর এইদিকে কিন্তু আমি বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি মামার বাড়ি। এসেছি এতদিন পরে, মামার বাড়ি তো যেতেই হবে বলুন, সেই জন্য বেরিয়ে গেছি। আর বেশ শীত লাগছে। আর হ্যাঁ, আমি একাই যাচ্ছি না, সঙ্গে আছে ফুই, সেই জন্য আমি আর ফুই দুজন মিলে চলে যাচ্ছি মামার বাড়ি। আর আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, আর সূর্য ডুবো ডুবো হয়ে গেছে। আর এখানে আমি ফুপুকে বলছি একবার তাকান তো, তাকিয়ে একটা স্মাইল করে দিল। তারপর দেখলাম গরু। সত্যি এই গ্রাম অঞ্চলে এই গরু ছাগল এইসব দেখতে বেশ ভালো লাগে। তারপর তো ফাইনালি ঢুকেই গেলাম নানিদের গ্রাম। আর এই দেখুন আমার নানি বাড়ি। এখন কিন্তু নামছি ফুপুর বাড়িতেই, আসবো একটু পরে নানি বাড়ি দেখা করতে। তো চলে এলাম ফুপুর বাড়ি। আর এদিকে ঢুকেই যাচ্ছি, ফুপু আসছে পেছনে। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও হয়ে গেছে রাস্তাতে আসতে আসতেই। তো চলুন যাওয়া যাক। তারপরে তো আমি ফ্রেশ হয়ে খেয়ে নিলাম একটু ছোলা সেদ্ধ, মানে ছোলা ভেজানো এটা ছিল, এটা খেয়ে নিলাম। এটা খেয়ে তো তারপরে মামার বাড়ি, আপার বাড়ি, সবার বাড়ি থেকে ঘুরে চলে এলাম। আর এখন আমি করছি ডিনার। তো চলুন এর সঙ্গে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে করে দিন একটা লাইক। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।